গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল থেকে ওয়েদারটা কেমন, তো দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর আমি অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য আমি ভাবলাম যে বৃষ্টি পড়লে আমি বসে থাকলে তো হবে না, আমাকে বাসনটা মাজতে হবে। তো আমি এখানে বাসনটা মেজে নিচ্ছি, আর বাসনটা মেজে নিয়ে আমি কাপড় কাচতে হবে। তো কাপড়গুলো এখানে কেচে আমি সব মেলে দিয়েছি, যেহেতু ভিজেই গেছে তো ভালো একবারে কাজটা করে নিই। আর কাপড় কেচে নিয়ে আমি একবার স্নান করে চলে এসেছি রান্নার দিকে। তো এখানে রান্না হবে আজকে আমার চিকেন। তো সব কিছু এখানে গোটা মশলা দিয়ে সব কিছু রেডি করা আছে, এখানে আলু কাটা আছে, আর এখানে দেখো চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। চলো রান্নাটা আমি করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দুপুরবেলা দেখো খাবার দাবার রান্নাবাড়ির পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো এখন আসলাম তোমাদেরকে ভিডিওটা দেখাতে। এখন বাজে পৌনে ছটা, here tuition আসে কটায়, সাড়ে ছটা থেকে। আর হিয়া দেখো এখানে এখনও ঘুম, কিন্তু ঘুম ওর ছুটে গেছে, ও জেগে গেছে, তবুও দেখো ঢাকা নিয়ে পড়ে আছে চুপচাপ। ওকে বারবার বলছি ওঠ, টিউশন পড়াতে আসবে, একটু বিকালবেলা একটু ঘোরাফেরা কর, একটু খেলাধুলা কর, তারপর হচ্ছে আবার টিউশন পড়তে বসবি। তো না, ও আরও বেশি করে ঢাকা নিয়ে শুয়ে পড়লো। আর এখানে ওর দেখো যে গণেশ, এখানে পুতুল, সব কিছু এখানে, যে পুতুলের জামা খুলে ফেলে দিয়েছে, ওই যে ওখানে জামা, ওখানে পুতুল। আর এই যে দেখো, বললাম না ও জেগে আছে, কিন্তু ওই যে ঘুম জানোই তো, ঘুম হচ্ছে ভাঙার পরে কিছুক্ষণ একটু মনে হয় বিছানার মধ্যে গড়াগড়ি খায়, সেই অবস্থা ওর এখন থেকেই। তো উঠে পড়া বেটা, হচ্ছে পড়াতে আসবে যে উঠো, ঘোরা হবে না, যে তুই ঘুম থেকে উঠে টিউশন পড়াতে আসবে তখন বসে পড়তে হবে, তখন দেখবি কেমন লাগে ঘুম থেকে উঠে। ঘুম থেকে উঠে তখন পড়তেও ভালো লাগবে না। আর একটু ঘুম থেকে উঠে একটু খেলাধুলা করলে একটু শরীরটা মনটা দুটাই চনমন হয়। উঠে পড়ো, পড়াতে চলে আসবে। তো চলো ও উঠে পড়বে এখনই, দেখা যাক কখন ওঠে। আর আমি এদিকে আমার কাজ করতে হবে, আমার কাজ বলতে সব কিছু হয়েই গেছে গেছে আমি এখন বিকেলবেলা দেখো আবার ফ্রেশ হয়ে গেছি একদম, ড্রেস ট্রেস চেঞ্জ করে।
কাজ সব কিছু
আর ওর বাবা আজকে খেতে আসেনি, কারণ আজকে রান্না করতে একটু লেট হয়ে গেছে। রান্না করতে লেটও হয়নি, মানে আজকে গ্যাস ফুরিয়ে গেছিলো, তো দোকানটা খুলবে তারপর তো গ্যাসটা আসবে। তো দোকান খোলার পরে ফোন করে বলে দিয়েছিলো, তো গ্যাস বাড়িতে দিয়ে গেছে, কিন্তু ও হচ্ছে বারোটা বেজে গেছিলো আর খেতে আসেনি। তো আমি ফোন করে বললাম যে রান্না হয়ে গেছে, তো বললো যে এখন তো পারবো না যেতে, পরে যাবো। তো ফোন করলাম দুবার করে, বললো যে এখন আর যাবো না, সিঙ্গারা মুড়ি কী কী সব বাজারে খেয়ে নিয়েছে, পরে আসবে একদম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা বলতে রাত্রেবেলা। আর এই সময় আসলেও মানে এই সময়টা খেতে চায় না, বিকেলবেলা তো তখন ভাত টাত সব ঠান্ডা থাকে আর খায়ও না। তো দেখা যাক কখন আসে। আর এখানে হিয়া এবারে ঠিকঠাক মতো চোখ খুলেছে, উঠে পড়ো। তো এখনই উঠে পড়বে ও। আর আমি চলো বাদ বাকি হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিই, কারণ পড়াতে আসবে একটু কিছুক্ষণ পরেই। তো চলো পরে আবার আসছি।
আর এখানে
দেখো সন্ধ্যাবেলা এখন হিয়া ছবি আঁকাতে বসেছে, ওর ছবি হচ্ছে ওটা আর্টের মাস্টারকে পাঠাতে হবে, প্রত্যেকদিন একটা করে আঁকিয়ে পাঠাতে বলেছে, একটাই যেহেতু পরীক্ষা আছে ওই জন্য বারবার হচ্ছে বলছে আঁকতে, তারপরে এটা পাঠাতে বলেছে। ও তো দেখো ও আঁকাচ্ছে, তোমাদেরকে ভালো করে দেখাই চলো। এই যে একটা গ্রামের মধ্যে একটা বাড়ি, সুন্দর রাস্তা, এরকম একটা ছবি। তো ছবিটা রং করলে তোমাদেরকে আরও দেখাবো কীরকম হলো। তো চলো ও রং ছবিটা আগে এঁকে নিক, তারপরে রং করবে, তখন তোমাদেরকে দেখাবো।
তো দেখো
ছবি হচ্ছে এমনি তো আঁকানো কমপ্লিট হয়ে গেছে, এবার রং চলছে, যে রং করছে এখন দেখো।
তো রংটা হয়তো কমপ্লিট করতেই পারবে না, ওকে পড়াতে চলে আসবে, তারপরে হয়তো পরে করবে। আর যদি কমপ্লিট হয়ে যায় তোমাদেরকে আমি আবার দেখাবো। এখানে দেখো হিয়ার ছবি এখনও কমপ্লিট রং করা, দেখাও হিয়া কেমন হয়েছে। এই যে এইরকম করে ধরো, হ্যাঁ এই যে দেখো, তো এইরকম হয়েছে। কেবল হচ্ছে নতুন নতুন এইরকম ছবিগুলো আঁকাচ্ছে, তো তো এইরকমই ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে। আর এখানে দেখো টিউশন পড়িয়ে গেল, তো দেখো বইয়ের অবস্থা দেখো, এই যে সব বই এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো আমাকে এখন ঠিকঠাক করতে হবে, ওই গোছাবে আর আমি ওকে এখন খাওয়াবো, তারপরে ও ঘুমোবে। তো চলো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে একটু পরের ভিডিওতে।